বিশ্বাস করেন ভাই, আজকে বাংলাদেশের এ দলের ম্যাচ দেখার পরে শুধু আমার চিৎকারটাই দেওয়া বাকি ছিল, মানে ভেতরে ভেতরে চিৎকারটাও দিয়ে ফেলছি। মানে ইজি ম্যাচ, ইজি জিতা ম্যাচ, হাতে ম্যাচ, সেই ম্যাচ যেভাবে তারা হারলো সেটা দেখার পরে মনে করেন যে চিৎকার দেওয়াটাই বাকি, আর সব কিছু আমার করা হয়ে গেছে।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
মানে তাদের হাতের ম্যাচ কিভাবে হারতে হয় সেটি আমাদের দেখিয়ে দিলেন আমাদের বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন এবং বোলাররা। শেষের ছয় ওভারে রান ছিল সাড়ে দশ করে, সেইখানে ব্যাটসম্যান, স্বীকৃত ব্যাটসম্যান ছিল মাত্র একজন। সেই একজন ব্যাটসম্যানের কাছে আমাদের বাংলাদেশ এ দলের বোলাররা, এবং যেখানে দুইজন বোলার ছিলেন আমাদের, সরি একজন বোলার ছিলেন আমাদের জাতীয় দলের বোলার এবং খুবই মানসম্মত বোলার হাসান মাহমুদ, তাকে যখন বল দেওয়া হয় তিনি সেই স্টার ওভার থেকে যে রান নেওয়াটা শুরু হয়েছিল সেইটা চলতে গিয়ে চলতে মনে করেন যে আমাদের ম্যাচটাই শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তার ওভারে সে নো বল ফোর, এরকম বাজে ওভার বাংলাদেশের জাতীয় দলের কোনো খেলোয়াড় বাংলাদেশের এ দলের হয়ে খেলার সময় যে করতে পারে এটা আসলে আশা করা যায় না। এবং হাসান মাহমুদের মতো বোলারের কাছ থেকে এরকম তো আশা কোনোভাবেই করা যায় না। কিন্তু তিনি যেভাবে আজকে ম্যাচ মানে বোলিং করেছেন, শেষের দিয়ে ভালো করেছেন, প্রথম ওভার ভালো করেছেন, কিন্তু যেখান মিডল ওভারটা যেখান যত খারাপ করেছেন সেইখান থেকেই তাদের যে ম্যাচ হারা তো সেইখান থেকেই শুরু। তার আগের থেকে বাংলাদেশ ছিল ড্রাইভিং সিটে এবং প্রথমে ব্যাটিং করতে নেমে কিন্তু ভালো শুরু করেও মনে করেন যে একশো ষাট রানের কাছাকাছি গিয়ে অল আউট হয়ে যায়, এবং সেটাও হয়েছে কামরুল ইসলাম রাব্বি, সরি কামরুল ইসলাম না, ইয়াসির আলী, ইয়াসির আলী রাব্বির জন্য। তিনি যদি শেষ শেষে এবং ঝড়ো ব্যাটিংটা না করতেন সেটাও হইতো না। কিন্তু বাংলাদেশের এ দলের বোলিং বোলিং থেকে আমরা আশা করতেই পারতাম যে শেষে তারা জিতাবে, কিন্তু সাড়ে দশ করে রান থাকার পরেও তারা যে ম্যাচটা যেভাবে হারলো, মানে সেটা আসলে খুবই দুঃখজনক।